Hello my YouTube family, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলের সুস্থতা কামনা করে আজকের নতুন আরও একটি ফ্রেশ ব্লগ শুরু করছি। ব্লগটা শুরু করেছি সন্ধেবেলা থেকে, মানে এখন বাজে সন্ধে 6টা। তো 6টার সময় থেকে ব্লগটা শুরু করছি। তো কি বলো তো, বুঝতেই পারছো রেডি হচ্ছি, মানে ঈশানীকে রেডি করাচ্ছে, আর আমি অলরেডি কুর্তি পরে নিয়েছি আর ওপরে এই যে সোয়েটারও পরে নিয়েছি। ঈশানীকে এখন রেডি করাচ্ছে, কারণ পাশের কোয়ার্টারে একজনের হচ্ছে বার্থডে রয়েছে, মানে একজনের ছোটো মেয়ের বার্থডে রয়েছে, তো সেখানেই যাব। তোমাদের দাদাভাইকে বলেছিলাম গিফট এনে দেওয়ার জন্য, তো ও হচ্ছে অলরেডি গিফট একটা এনে দিয়েছে আমাকে। ও যখন মানে আধা ঘন্টার জন্য আজকে কোয়ার্টারে এসেছিলো তখনই নিয়ে এসেছিলো গিফটটা। তো সেটা প্যাকিং করা হয়নি, এরপরে প্যাকিং করবো। আর তোমাদের কি দেখাচ্ছি বলতো, ঈশানীর ড্রেসটা দেখাচ্ছি। এই যে দেখো, ঈশানীকে কিন্তু প্রথমবার আমি ফুল জিন্স পরিয়েছি আর সাথে টপটা কেমন লাগছে অবশ্যই জানিও ঈশানী সোনাকে। তারপরে হচ্ছে আমিও রেডি হয়ে নিচ্ছি। বেশ মানে বেশি কিছু করবো না, সিম্পল একদম ওই একটুখানি ময়শ্চারাইজারটা ভালো করে একদম মুখের মধ্যে ভালো করে লাগিয়ে নিলাম। আর এরপর একটুখানি ডিপ করে লিপস্টিক। অনেকেই হচ্ছে আমাকে বলে কেন তুমি এত ডিপ করে লিপস্টিক লাগাও, কিন্তু কি বলতো আমার ভালো লাগে আর কি, ডিপ করে লিপস্টিক লাগাতে আমার ভালো লাগে। আমার সাজের মধ্যে সবথেকে প্রিয় জিনিস হচ্ছে লিপস্টিক, আর আইলাইনার পরি মাঝে মধ্যে, মাঝে মধ্যে না, তবে সবথেকে প্রিয় জিনিস লিপস্টিক। আর ওই যে ডল হাউসটা দেখলে ওটাই হচ্ছে তোমাদের দাদাভাই গিফটের জন্য এনে দিয়েছে, সেটাই আমি প্যাকিং করছি। আসলে ওর হাতে একদমই সময় ছিল না যে ও দোকান থেকে প্যাকিং করিয়ে আনবে, তাই আমাকে এইভাবেই এনে দিয়েছে, বললো তুমি বাড়িতে প্যাকিং করে নিও। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, মানে একটা ছোটো মেয়ের জন্মদিন তো, তো সেই রকমভাবেই আর কি এনে দিয়েছে, সেই অনুযায়ী গিফটটা। তো সেটাই এই যে দেখো প্যাকিং করছে, আর পাশে ঈশানী রয়েছে। আর নিচ থেকে অলরেডি আরেকটা কোয়ার্টারে দিদি আমাকে ফোন করতে শুরু করেছে, কী গো Kanika কখন আসবে, ওইদিকে মনে হয় কেক কাটা হয়ে গেল। আমি বললাম যে আসলে তোমার ভাই এসেছিলো, মানে তোমাদের দাদাভাইয়ের কথা বললাম যে ভাইয়া এসেছিলো, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে, আমি এক্ষুনি আসছি, আমার হয়ে গেছে জাস্ট রেডি। তো তারপরেই আমরা ওখানে চলে গেছিলাম। আর এখানের বাদ দিয়ে আমি আগেও বলেছি শুধুমাত্র সন্ধ্যেবেলার জন্য, মানে ওই সন্ধ্যেবেলাতেই হয়ে যায়। আর সন্ধ্যেবেলা মানে যা যা আর কি হয় টিফিনে সেরকমভাবেই এখানে বার্থডেটা হয়, তারপর রাতে এসে আবার খেতে হয়। আর রাতের জন্য অলরেডি ওই দুপুরবেলা মাংস করেছিলাম আর ভাত করেছি, সেটা দুপুরে না যদিও বিকেল বিকেল, তো ওইটাই রেখে দিয়েছি, রাতে এসে খেয়ে নেব। তো ওখানে টিফিনে দিয়েছিল, আমি ওখানে গিয়ে ভিডিও করিনি ইচ্ছা করেই। তো ওখানে টিফিনে দিয়েছিল একটা প্যাটিস, আর সাথে ছিল তোমার ওই মানে চানাচুর টাইপের এরকম থাকে চকলেট কেক, ব্যাস এটাই, আর ফ্রুটি দিয়েছিল। তো যাই হোক রাতে ওইটা টিফিন ছিল, তারপর রাতে এসে খাওয়া দাওয়া করে এখন এটা দেখাচ্ছি একেবারে সকালবেলা। হ্যাঁ, আগের দিনের আরও একটুখানি বাসি ভাত রয়ে গেছিলো, আমি না রাতে আর ভাত খাইনি, শুধু মাংস খেয়েছিলাম। তো ভাত ছিল, সেই ভাতের মধ্যে ভাতটা গরম করে এর মধ্যে ঘি দিয়ে নিয়েছি, আর আলু ফুলকপি টমেটো সব সেদ্ধ করেছি, সেদ্ধ করে একটু ঝাল ঝাল করে লঙ্কা দিয়ে মেখে খেয়ে নিয়েছি। আর ওইদিকে ঈশানীকেও কিন্তু খিচুড়ি খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠে আগে ভাতটা খেয়ে নিয়েছি, আর তারপরে কী করেছিলাম জানো তো, মা মেয়েতে জোর ঘুম দিয়েছি আজকে, বিশ্বাস করো ওই 11টা থেকে মিনিমাম ওই দুপুর কটা বাজে 12:30 1টা পর্যন্ত প্রচুর ঘুমিয়েছি। তারপরে উঠে এই যে ঘরগুলো গোছাতে লেগেছি, মানে সকালবেলা না আজকে আর মানে বিছানা টিছানা কিচ্ছু গোছানি, কারণ সকালবেলা এমন মেঘের অবস্থা, এমনকি দু এক ফোঁটা বৃষ্টিও পড়েছে, তো জোরালো একটা ঠান্ডা ছিল, তার জন্য না আর কিছু ভালো লাগেনি। কি কাজ করব, মানে চারিদিকে একটু কেমন জানি স্যাঁতস্যাঁতে হয়ে এরকম মনে হচ্ছিল। তো তার জন্য না মানে শুয়েই পড়েছি, ওই খেয়ে দিয়ে এত পেটটা ভরে গেছে, যার কারণে না ঘুম চলে এসেছে, ঘুমিয়ে পড়েছিলাম। তোমার দাদাভাইও ফোন করে বললো কি আর করবে, ঘুমিয়ে পড়ো, ভাত যখন খাওয়াই হয়ে গেছে। তো ঈশানীকেও খাইয়ে দিয়েছিলাম, দিয়ে মা মেয়েতে ঘুম থেকে উঠে এখন এই যে বিছানাটা ঠিক করছি। আর এই যে এইটা মানে সেই চার পায়া, তো মানে 4 4 8 পায়া, এটা মানে দুটো বেড একসঙ্গে সেট করা আছে। তো এত বড় বেডের মাপে না আমি গদি পাইনি আর কি আমরা, তো তার জন্য দুটো গদি দেওয়া আছে। এই দিকের গদিটাকে আমরা ফোল্ড করে এই সাইডে দিয়ে রাখি, বেশি পাতলা তো তার জন্য। তবে মানে এই ফোল্ড করে দিয়েছি তো মাঝখান থেকে সব সময় ফাঁক হয়ে যায়, মানে কি বিরক্তিকর লাগে বিষয়টা। তো তার জন্য উঠে না আজকে একদম ভালো করে চেপে চুপে চারিদিক থেকে টাইট করে গদিটা প্রথমে ঠিক করে বিছালাম। আর আমার যা বিছানার অবস্থা থাকে কি বলবো তোমাদের, ঈশানি সবসময় বেশিরভাগ টাইম বিছানে রাখি তো, এখানে ঠান্ডা তো মেঝেগুলো, আর ও মোজা না বেশিক্ষণ পরে থাকতে চায় না, মোজা টুপি, কারণ ছোটো বাচ্চা জানি না ওর হয়তো কিছু প্রবলেম হয় তাই পরে থাকতে চায় না। তো তার জন্য ওকে বেশিরভাগ সময় আমি চেষ্টা করি বিছানার মধ্যেই রাখার। তো বিছানার মধ্যে সেই নাচবে খেলবে, ওই জন্য আমার বিছানার অবস্থা সব বেশিরভাগ সময় দেখবে একটু অগোছালো থাকে, 2-3 বার করে ঠিক করতে লাগে। তোমরা হয়তো ব্লগটা এডিট করছিলাম, একটা আওয়াজ অলরেডি পেয়েছো, ঈশানির আওয়াজ, পটি পটি করছিল। তাই আমি প্রথমে ভাবলাম যে ও হয়তো কিছু মানে মজা করেছে, তারপরে ভালো করে দেখি সত্যি সত্যিই পটি করে ফেলেছে। বললে বিশ্বাস করবে না, ওই যে দেখো মানে চেয়ারের মধ্যে যেটা রয়েছে না, তো এটা বুঝতেই পারছো আমি অলরেডি মানে দুপুরের এটা, আর এখন আমি ব্লগটা মানে এডিট করছি, এখন বাজে ওই 5:30 নাগাদ। তো এই স্টোরিটা থামো, একটু পরে বলছি, তোমরা দেখতে থাকো, এত হাসবে বিষয়টা শুনে, মানে কি আর বলবো। তো যাই হোক, এই যে জামা কাপড়গুলো দেখছো আমি ভাঁজ করছি, আসলে এইগুলো হচ্ছে ওই যে কালকে রাতে পরে গেছিলাম, তো সকালবেলা মানে ওই রাত্রেবেলা যেহেতু ঘরে রুম হিটার চলে, তো রুমের মধ্যেই হালকা করে একটু হাওয়া লাগিয়ে নিয়েছি। আর এখানে কারণ আজকে সকাল থেকে যে মেঘের অবস্থা ছিল, আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, তাই বুঝতে পারিনি রোদ উঠবে, তবে এখন দেখছি একটু রোদ উঠেছে জানো তো। তো যাই হোক, কি আর করার, যেহেতু এখানে শীতকালে তো ঘামটাম দেয়ই না, আর খুবই কম সময়ের জন্য, মানে ওই সবাই ওই আধা ঘন্টা এক ঘন্টার জন্যই অন্য কারো মানে কোয়ার্টারে যায়, যেভাবে হয় আর কি, তো সেরকমই 1 ঘন্টার জন্য পরেছিলাম, তাই ওই ঠিকই আছে, চলো কোনো ব্যাপার না, এটা আবার যখন পরে পরবো তখন ধুয়ে না হলে তুলবো, এরকমটাই ভাবি। আর এখানে শীতকাল তো জামা ধুলে পরে ভীষণ অসুবিধা হয়। আর এই যে দেখছো যেটা ভাঁজ করছি এখন, ওই যে বেড প্রোটেক্টর, তো এটাই হচ্ছে বিছানাতে পাতবো বলে আমি ভাবলাম যে এখন এখানে রেখে দিই, একটু পরে বিছানাটা পাতবো, পেতে তার আগে বরং ঘরগুলো ঝাড়ু দিই। আর আমি তাই করেছি, মানে এটা না শেষে আর ভিডিও করে আর দেখাইনি, কারণ দেখো আমরা সারাদিনে তো অনেক কাজকর্ম করবি, আর সবটা তো সবসময় ক্যামেরাবন্দি করা মানে সম্ভব হয়ে ওঠে না, তাই করি না, ঠিক আছে। মানে ওই মানে ভাবি কি যে এই পজিশনটা তো দেখিয়ে নিয়েছে, আবার কি দেখাবো, এরকমটাই ভাবি। বাট কাজ কিন্তু যেরকম প্রত্যেকটা বাড়িতে থাকে না অনেক কাজ খুঁটিনাটি, সেরকম অনেক কাজ আমাদেরকেও করতে লাগে। বিশেষ করে একটা জিনিস তো ভেবে দেখো, এক আগের কথা নাহলে বাদ দিলাম, ঘরে ছিলাম, যখন হচ্ছে আমি এখানে আছি, তো এখানে আমার কাজগুলো আমাকেই করতে হবে। আমি আগে তবুও তোমাদের দাদাভাইয়ের সুযোগ হতো, আর মানে কোয়ার্টারে এসে অনেকটা সময় করে কাটাতে পারতো, আমাকে হেল্প করতো, কিন্তু এখন তো সেরকমভাবে সুযোগই হয় না। ও রুমে আসে জাস্ট আধা ঘন্টার জন্য। তো যদিও বা আজ থেকে খুশির খবর রয়েছে, আজ থেকে ওর নাইট ডিউটি থাকবে না, থাকতে পারবে রাত্রে। তো রাত্রে আর কি কাজ, তো যাই হোক, তো ওটাই আর কি ব্যাপারটা। তো আগে হেল্প করতে পারতো, এখন তো সব কাজটা নিজেকেই করতে হয়, যতই মানে যাই বলি না কেন, ঠিক সময় বের করে করে সমস্ত কাজ কিন্তু নিজেকেই করতে হয়। আর এখানে কোয়ার্টারে থাকলে কিন্তু একটু বেশি সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করতে হয়, কারণ বুঝতেই পারছো যখন তখন এসে চলে আসবে, তো কোয়ার্টারটা যদি নোংরা অপরিষ্কার থাকে দেখতে খারাপ লাগে। হ্যাঁ, আমি বারবার বলছি, আমি কিন্তু সব সময় সব দিন একই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি না যে রোজ ঝাড়ু দিচ্ছি তো রোজ। আমি কি করি বলো তো, আজকে ঝাড়ু দেওয়া দেখালাম তো কালকে অন্য একটা কিছু দেখালাম, পরশু আরও অন্য একটা কিছু দিয়ে শুরু করি, মানে এরকমভাবে শুরুটা এইভাবেই করি। তো সেটাই আর কি। তবে মানে করতে লাগে সমস্ত কাজ। যাই হোক, এইসব কথা ছাড়ো। কি হয়েছে বলো তো, ঈশানী ওই যে আমাকে পটি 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 বলছিল না, আমি ভেবেছি ও আমার সাথে ইয়ার্কি করছে, তারপরে ভালো করে যখন ওর পদু চেক করি তো দেখছি সত্যি পটি করে ফেলেছে। আর আমি বেড প্রোটেক্টারটা বিছিয়ে একটুখানি ভাবলাম, সেই যখন রোদ উঠেছে আর হচ্ছে গিয়ে মানে সেরকম একটা ঠান্ডাটা কমে গেছে, সকালে যে পরিমাণে ঠান্ডা ছিল সন্ধেবেলার দিকটা ঠান্ডাটা কম লাগছে, তো ভাবলাম অন্তত একটা দুটো ঘন্টার জন্য ওকে এইভাবে একটু খালি করে রাখি আর কি, প্যান্ট পরিয়ে আর কি খালি রাখি, তারপরে না হলে ওকে আবার ঘুরে যেভাবে ডাইপার পরিয়ে রাখি, কারণ এখানে অতিরিক্ত ঠান্ডা তো, তো ডাইপার ছাড়া মানে বাচ্চাকে রাখবে তুমি 100 বার জামা ভিজলে পরে মানে শুকানোটা ভীষণ টাফ হয়ে দাঁড়ায়, তো তার জন্য ওরকমই করি এইবারে। আর আমি সবসময় ডাইপার পরানোর আগে এরকম চেষ্টা করি আর কি একটা ঘন্টা অন্তত ওকে খালি রাখার, মানে অন্তত দিনে 3-4 ঘন্টা ওকে খালিই রাখি, তাতে সুবিধা হয় আর কি, বাচ্চাটারও অনেকটা রিলিফ পায়। তো সেই ভেবেই খালি রেখেছিলাম। ও মা, আমি ভালো করে দেখছি সত্যি সত্যি পটি করে ফেলেছে। এবার আমি প্রথম ভেবেছি ও হয়তো কিছু নোংরাতে হাত দিয়েছে, এত হাসি লাগছে। আর বাচ্চাদের পটি তো কখনো ইয়েলো কালার হচ্ছে, কখনো মানে একটা অন্যরকম কালার হয়, সেরকম একটা ব্যাপার থাকে। তো তাই আমি বুঝতেই পারছিলাম না, এ বাবা আবার ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঈশানীকে এখনও খালিই রেখেছি। তো যাই হোক ছাড়ো, তারপরে এই যে চলো ওই কথা থাক, এইবারে এই দিকে আসি। তারপরে এই যে দেখো এদিকে চলে এসেছি বাসন ধুতে, আর বাসন ধুতে ধুতে ঈশানীর চিৎকারটা শোনো ঘর থেকে শুধু।
লক্ষ্মী মানা, তুমি সোনা, লক্ষ্মী সোনা, কাঁদো না, আসছি। হ্যাঁ আসছি, তুমি লক্ষ্মী সোনা, একটু বসো, আসছি, কাঁদো না, হয়ে গেছে। তুমি গুনো বলো ওয়ান, কাঁদে না। ওকে যদি এখানে নিয়ে আসি ও আমার কোলে ওঠার জন্য বায়না করবে। কেঁদো না, আসছি তো, তুমি খেলো, পুকুকে নিয়ে খেলো।
আসছি আসছি, থাম দাঁড়া, যাচ্ছি, আসছি মা।
তো এই হচ্ছে ঈশানীর অবস্থা। অনেক কষ্ট ওকে ভুলিয়ে ভালিয়ে আবার একটু ব্রেস্ট ফিড করিয়ে তারপরে হচ্ছে গিয়ে আবার এই যে এলাম। মানে ওই আর কি, ছোট বাচ্চাদের তো জানোই মায়ের কাছে একটুখানি ওটাই হচ্ছে, তারা হয়ে গেলে ব্যাস তারা খুশি হয়ে যায়, এরকম ব্যাপারটা। তো তাই আর কি ওকে আবার ভুলিয়ে ভালিয়ে এসেছি। যে কয়েকটা ওই যে দেখো ওপরে এখনো বাসন রয়েছে, তো ওইগুলো পুরো সব ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে রান্নাঘরটার মানে ক্লিন করতে লাগবে। আর আজকে দুপুরের রান্না বলতে কি বলতো, ওই মুড়ি কালকে কিনে এনেছিলাম, ভাবলাম এক কাজ করি, আর এখন তো সেই সমস্ত কাজকর্ম গোছাতে গোছাতে আর দুপুরবেলা অনেকটাই ভাত ছিল, তো পুরোটা খাওয়ার পর পুরো পেটটা ভার ছিল। তো এখন কি করবো বলো তো, যেহেতু কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, আমি ভাবলাম যে ওই 3টে 3:30 নাগাদ অল্প করে একটুখানি মুড়ি খেয়ে নেবো। তারপরে আবার তোমাদের দাদাভাই চলে আসবে 5টার সময়, তো ও আসলে পরে একসাথে আবার বসে টিফিন করবো কিছু একটা, তারপরে তো রাতের খাওয়া দাওয়া রয়েছে। তাই আমি আর কিছু করলাম না। ঈশানীকে অলরেডি মানে যেহেতু সকালে একবার খিচুড়ি দিয়েছি, এখন একবার ওটস খাওয়াবো। অনেকেই কমেন্ট করছে ওটস ওটস ওটস, ঈশানীর ওটসের রেসিপি দেখাতে, একেবারে সিম্পল করি জানেন তো, তাই আর কি দেখাবো ভেবে পাই না। তো হ্যাঁ, ওর মধ্যে আমি অবশ্যই একটুখানি ঘি দিই, আর তোমরা যখন এত করে বলছো আমি চেষ্টা করবো ঈশানীর ওটসের রেসিপিটা খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। আর আজকে যখন করছিলাম আমার না ফোনের ব্যাটারিও শেষ হয়ে গেছিলো, ওই যে সকাল থেকে ঘুমিয়ে গেছিলাম তো তার জন্য না ব্যাটারিটাও শেষ হয়ে গেছে, তো যার জন্য আর এরপরে কি কি কাজ করেছি সেগুলো আর দেখানো হয়নি। ওই আর এখানে একটা সমস্যা কি জানো তো, এই যে নিচে যে পাইপ দিয়ে জলটা যায়, এই জলটা না ঠিকঠাক যায় না, মানে সব সময় সেই ভরে যায় এরকম ব্যাপারটা, হয়তো অনেক কষ্ট করেই সব কিছুটা সামাল দিতে হয়। যাই হোক, তারপরে এই যে দেখো এইদিকে এসেছি রান্নাঘরটা গোছাবো বলে, মানে রান্নাঘরের সমস্ত জিনিসপত্র এই যে ছড়ানো ছিটানো ছিল তো সেইগুলো সব পরিষ্কার করতে হবে। হয়তো এই সাইড থেকে দেখে তোমাদের ঠিক বুঝতে পারছো না, কিন্তু আমার মনে হচ্ছে জানি কেমন একটু ছড়ানো ছেটানো রয়েছে, তো এগুলো সব ক্লিন করতে পারো। ওই যে বললাম এখানে আসলেই একটুখানি ক্লিন টিপটপ থাকতে লাগে। তো এবার যদিও বা আমার বাচ্চা আছে, বাচ্চা নিয়ে যতটা সম্ভব হয় আমি আমার তরফ থেকে তাই করি। যদিও বা আমার কোয়ার্টারে কিন্তু যেই দুইজন মানে তিনজন দিদিভাইরা আসে তারা কিন্তু বলে যে না Kanika, মানে কোয়ার্টারটা তুমি অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছো, মাত্র এই কয়েকদিন এসেই অনেক সুন্দর গুছিয়ে ফেলেছো, তোমার বাচ্চা থাকা সত্ত্বেও তুমি এত পরিষ্কার রাখতে পারো। আমাদের তো মানে বাচ্চা রয়েছে তাই ওই মানে মাঝে মধ্যে অগোছালো থাকে। আসলে কি বলতো, বাচ্চা থাকলে না টাইমের কাজ টাইমে হয় না, এটা আমিও মানি। এবার অনেকেই বলবে তোমার একার বাচ্চা, আমাদের কি বাচ্চা নেই, সব অনেকেই বলে। যা দেখো সবার মানে শরীরের ক্ষমতা ক্যাপাসিটি সব একই হয় না, যে যার মতো সে তার কাজ করছে, করে যে যার মতো করে সে তার সুখে আছে, ভালো হচ্ছে, এই মানে ভালো আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি আমার সময় বুঝে আমার বাচ্চা সামলে কাজ করি। সবার বাচ্চাও একরকম হয় না, অনেকের বাচ্চা মানে শান্ত হয়, অনেকের বাচ্চা প্রচণ্ড দুরন্ত হয়। আমার বাচ্চা আমি তো বলবো শান্ত, খুবই শান্ত, কিন্তু হলে কি হবে ওর মাকে চাই।
আর যেসব বাচ্চারা সবসময় তার মা মা করে, মাকে চাই, সেই সব মায়েদের কতটা কষ্ট সেটা নিশ্চয়ই সেই সব মায়েরা বুঝতেই পারে যে সবসময় যদি বাচ্চাকে কাছে রাখতে হয় তো ওকে অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে জানো তো মানে আমাকে কাজ সামলাতে হয়, কাজ করতে হয়। আসলে বাচ্চার চোখের জল খুব একটা বেশি কোনো মাই সহ্য করতে পারে না। তো যাই হোক, অনেক কথা বলছি। আর এই যে দেখো রান্নাঘরটা আরও ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী আর একটা ভ্লগে।